আমার ছেলে বলরাম রাউল ক্লাস 11-এ পড়ে, সে মোবাইলের 10,000 টাকা পেয়েছে। অবশ্যই বন্ধুরা, আমি প্রমাণসহ আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। গতকালের প্রাইমারি চ্যানেলে এই ভিডিওটা আমি দিয়েছিলাম যে ছাত্রছাত্রীদের জন্য সুখবর, ট্যাবের টাকা আজ থেকেই ঢুকবে। অর্থাৎ গতকাল 4 অক্টোবর শুক্রবারই একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য ট্যাব কেনার 10,000 টাকা পাঠানোর কথা ঘোষণা করে নবান্ন থেকে। সেই মতো গতকাল বিকেল থেকেই ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 10,000 টাকা করে ঢুকেছে। আপনাদের তথ্য প্রমাণসহ আজকের ভিডিওতে সেটা দেখিয়ে দেবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। একটি নয়, দুটি মেসেজ আপনাদের আমি দেখাবো যে ট্যাবের টাকা ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে। এবং আজকের এই ভিডিওর তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য আমার বন্ধু সুকান্ত রাউলের জন্য থাকলো স্পেশাল thanks. তো চলুন আমরা সরাসরি মেসেজগুলো দেখে নিই। প্রথমে আপনারা এই এসএমএসটার দিকে লক্ষ্য করুন। এখানে লেখা আছে, ডিয়ার কাস্টমার, 10,000 টাকা দেখতে পাচ্ছেন ক্রেডিট হয়েছে এই অ্যাকাউন্টে। অ্যাকাউন্ট নম্বরটার শেষ 4 ডিজিট দেওয়া আছে, সেই সঙ্গে ডেটটা দেখতে পাচ্ছেন 4/10/2024 এবং থ্রো নেফট লেখা আছে, একটি নম্বর দেওয়া আছে, ইউটিআর নম্বর, সেই সঙ্গে মেদিনীপুর ই প্রধান ওয়েস্ট বেঙ্গল এবং এখানে দেখতে পাচ্ছেন এসবিআই ব্যাংকের অ্যাকাউন্টে 10,000 টাকা ক্রেডিট হয়েছে। আরও একটা উদাহরণ আপনাদের আমি দেখাচ্ছি, সেই উদাহরণটাও দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে দুটোই এসএমএস কিন্তু একাদশ শ্রেণীর পড়ুয়াদের আমি দেখাচ্ছি, তাদের অ্যাকাউন্টে ট্যাব কেনার জন্য 10,000 টাকা গতকালই ক্রেডিট হয়েছে। পরেরটাও ঠিক একই এসএমএস, যেখানেও লেখা আছে একই কথা, 10,000 টাকা এই উপভোক্তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তবে দুটো অ্যাকাউন্ট নম্বর আপনি মিলিয়ে নেবেন, শেষ 4 ডিজিট লক্ষ্য করলে বুঝতে পারবেন দুটি অ্যাকাউন্ট নম্বর কিন্তু আলাদা। এবং এই স্টুডেন্টেরও দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে 4/10/2024 অর্থাৎ গতকাল শুক্রবারই টাকা ক্রেডিট হয়েছে। তো আপনাদের আমি দুটি উদাহরণ দেখালাম, যেখানে দেখতে পেলেন যে ট্যাবের টাকা ছাত্রছাত্রীদের জন্য গতকাল থেকেই ক্রেডিট হতে শুরু করেছে। যারা টাকা পায়নি এখনও পর্যন্ত তাদের টাকাও এক দুদিনের মধ্যেই ক্রেডিট হয়ে যাবে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওটি দেখে থাকো তাহলে তুমি কোথা থেকে দেখছো এবং তোমার অ্যাকাউন্টে এই ট্যাব কেনার জন্য 10,000 টাকা ক্রেডিট হয়েছে কিনা অবশ্যই জানিয়ে দেবে। সেই সঙ্গে তুমি কোন শ্রেণীর পড়ুয়া, একাদশ না দ্বাদশ, সেটাও জানাতে ভুলবে না। এবং আপনারা যারা দেখছেন যাদের বাড়ির সন্তান একাদশ কিংবা দ্বাদশ শ্রেণীতে পড়ে তারাও টাকা পেলো কিনা সেটাও কমেন্টে জানিয়ে দেবেন। আজকের এই ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। এই ধরনের আরও ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।